দোয়া করতে করতেও এক ব্যক্তির দোয়া কবুল হচ্ছিল না। তিনি জানতে চাইলেন কি কি কারণে দোয়া কবুল হয় না। তাকে জানিয়ে দেওয়া হলো দোয়া কবুল না হওয়ার কারণ শুধু এতটুকুই নয়, দোয়া কবুল না হওয়ার পেছনে উনত্রিশটি স্থান, ক্ষেত্র ও সময় আছে, তাও বলে দেওয়া হলো। এবার আপনাদের সকলকেও জানিয়ে দিব দোয়া কবুল না হওয়ার কারণ এবং তার প্রতিকার। অনেক মানুষ এমন রয়েছে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। নিম্নে তাদের নিয়ে আলোচনা করা হলো। দোয়া করে নিরাশ হওয়া। দোয়ার পর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখো যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। নেতিবাচক কোনো চিন্তা না করা, অন্যথায় এ দোয়া বিফল হয়ে যেতে পারে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়ো না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। হারাম থেকে বেঁচে থাকা। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, বস্ত্র, পানীয় ইত্যাদি পরিহার করা। আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি বড় ধরনের পাপ। এই পাপের শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই ভোগ করতে হবে। এদের দোয়া আল্লাহ পাক কবুল করেন না। তবে দোয়া কবুল হওয়ার উনত্রিশটি স্থান, ক্ষেত্র, সময় আছে। সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে দোয়া করলে কবুল হয়। অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া। কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। জালিমের বিরুদ্ধে মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। বাবা মা তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। নেককার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়। বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া তাড়াতাড়ি কবুল হয়। সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। হজের স্থানসমূহে দোয়া তাড়াতাড়ি কবুল হয়। হজ করা অবস্থায় হাজির দোয়া কবুল হয়। উমরা করার সময় উমরাকারীর দোয়া কবুল হয়। আজানের পর দোয়া কবুল হয়। বৃষ্টি বর্ষণকালে দোয়া করলে দোয়া কবুল হয়। শেষ রাতের দোয়া, তাহাজ্জুদের সময়কার দোয়া কবুল হয়। জুম্মার দিনে দোয়া কবুল হয়। আসরের শেষ দিকে তালাশ করার জন্য নির্দেশ আছে। লাইলাতুল কদরের রাত্রির দোয়া কবুল হয়। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কার দোয়া কবুল হয়। ফরজ সালাতের শেষ অংশে দোয়া করলে কবুল হয়। মুসাফিরের দোয়া কবুল হয়। রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয়। ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল হয়। দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয় তখন দোয়া কবুল হয়। জমজমের পানি পান করার পর দোয়া করলে কবুল হয়। নির্যাতিত ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়। যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ চাইবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে। দুহাত তুলে দোয়া করা, কারণ আল্লাহ তাআলা বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দিন।